হন, কেউ দুবাই থেকে এসে প্রার্থী হন, কেউ আমেরিকা থেকে এসে প্রার্থী ঘোষণা করেন, কেউ লন্ডন থেকে বসে প্রার্থী ঘোষণা করেন। এই মঞ্চে যিনি আজকে প্রধান অতিথি, উনার নেতৃত্বে মিরসরাইতে, সামনে মিরসরাইয়ের জনগণ আছেন, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা সাক্ষী, আমরা সবাই সাক্ষী। মিরসরাইতে শত সকল আন্দোলন নুরুল আমিন চেয়ারম্যানের নেতৃত্বে আমরা করেছি। চট্টগ্রাম উত্তর জেলাতে বড় বড় মিছিলগুলা নুরুল আমিন চেয়ারম্যানের নেতৃত্বে আমরা নিয়েছি। ঢাকার মহাসমাবেশে থানাভিত্তিক সবচাইতে বড় মিছিল নিয়ে মহাসমাবেশে আমরা যোগদান করেছি নুরুল আমিন চেয়ারম্যানের নেতৃত্বে। মিরসরাইয়ের মানুষ যাকে সাথে পেয়েছে, পাশে পেয়েছে, জেলখানায় যাকে পেয়েছে, হাসপাতালে যাকে পেয়েছে, রাজপথে যাকে পেয়েছে, মিছিলে যাকে পেয়েছে, মিছিলে যাকে পেয়েছে, তাকে আগামী দিনের সংসদ হিসেবে দেখতে